আসসালামু আলাইকুম everyone, welcome to Moon Lifestyle. Moon Lifestyle থেকে আজকে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে চমৎকার চমৎকার সব প্রোডাক্ট দেখাবো অ্যান্ড এক প্রোডাক্টে ম্যাজিকের মতো ফর্সা হয়ে যেতে পারবেন। অ্যান্ড মাত্র 35 টাকা আজকে স্কিন কেয়ার দেখাবো, মাত্র 35 টাকা। অ্যান্ড ব্র্যান্ডেড প্রোডাক্ট দিয়ে আজকে স্কিন কেয়ার হয়ে যাবে। ব্র্যান্ডেড প্রোডাক্ট দিয়ে, যে প্রোডাক্ট নিলে পরে আপনার স্কিন কেয়ার মাস্ট বি একদম clean and clean skin care হয়ে যাবে। আবার আজকে দেখাবো হলো লিপস্টিক। আজকে মাত্র 90 টাকায় মেকআপ করে ফেলতে পারবেন, মাত্র 90 টাকায় মেকআপ, একদম কমপ্লিট মেকআপ হয়ে যাবে। মাত্র 200 টাকায় ফাউন্ডেশন দেখাবো, সুন্দর হওয়ার ফর্সা কম্বো দেখাবো আজকে মাত্র 799 টাকায়। সুন্দর সুন্দর আজকে full body whitening product দেখাবো মাত্র 650 টাকায়। 650 টাকায় ফুল বডি পা থেকে মাথা পর্যন্ত একদম ফর্সা করে ফেলতে পারবেন, ধবধবে ফর্সা হয়ে যাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলেন আজকে আমরা ভিডিও শুরু করি। তাহলে আমি ফার্স্টে বলছিলাম যে 35 টাকায় স্কিন কেয়ার প্রোডাক্ট দেখাবো। 35 টাকায় স্কিন কেয়ার প্রোডাক্টটা নিয়ে চলে আসলাম। এটা হলো ল্যাকিও জাপান সাকুরা মাচা মাড মাস্ক। এখানে দুইটা মাড মাস্ক থাকতেছে, একটা হলো সাকুরা মাড মাস্ক, একটা হলো matcha mud mask. Sakura mud mask and matcha mud mask, আপনার একটা ফেস যতই মোটা হন বা যতই বড় হোক, একটা ফেসে সুন্দর হয়ে যাবে। এই মাস্কটা ইউজ করলে পরে আপনার স্কিনে যে সানট্যান আছে, অ্যাকনি প্রবলেম আছে, সেগুলো দূর হবে। রেগুলার এটা ইউজ করতে পারলে অনেক বেশি হেল্পফুল। অ্যান্ড বেশি দাম না, 35 টাকা দিয়ে রিস্ক নেওয়া যায়, কোনো ব্যাপার না। মাত্র 35 টাকায় স্কিন কেয়ার করে ফেলতে পারবেন, মাত্র 35 টাকায়। তারপরে আছে চলে আসবো হলো ছোট থানাকা নিয়ে। ছোট থানাকা, একটা থানাকা নিলে পরে, এই থানাকাটা নিলে পরে সুন্দর করে 1 থেকে 1.5 মাস চলে যাবে। অ্যান্ড মাত্র 260 টাকার মধ্যে একটা থানাকা নিয়ে নিলে, থানাকা আজকে একদম অরিজিনাল প্রাইসে দিব। এইটা এর থেকে কমে কেউ দিতে পারবে, আমি ইনশাল্লাহ কেউ দিতে পারবে না। এটার ডেটটা দেখে নাও, এটা 26 পর্যন্ত ডেট আছে অ্যান্ড এটা এক মাসে শেষ হয়ে যান। অ্যান্ড থানাকা বুঝবা কিভাবে সেটা অরিজিনাল। উপরে একটা ফেস ওয়াশ এখন কোম্পানি ই করতেছে, সুইপনেমের যে অরিজিনাল যে কোম্পানি আছে তার এখন সাথে একটা অ্যালোভেরার ফেস ওয়াশ দিচ্ছে। এই ফেস ওয়াশটা দেওয়ার মাধ্যমে বুঝতে পারবো অরিজিনাল। অ্যান্ড আমি কোনো ফেক প্রোডাক্ট সেল দেই না, অরিজিনাল সব প্রোডাক্ট। অ্যান্ড আমি অরিজিনাল প্রোডাক্ট কীভাবে কোনটা কীরকম সব চিনিয়ে দিব। এখানে দেখো, এখানে একটু লাল লাল কালার, এটাতে বোঝা যায় অরিজিনাল কালার। আর অনেক আছে যে এই কালারটা থাকে না, সেটা হলো বোঝা যাবে যে সেটা তোমার ফেক কালার। এটা 2015 থেকে স্টার্টিং। অনেকেই আছে ফেকটা বানায়, সেটা 2015 থেকে স্টার্টিং না। আর এটা বেশি বড়ও না, এটা ছোটই, কিন্তু এটা অনেক বেশি হেল্পফুল, তোমার ফেসটাকে অনেক বেশি ব্রাইট করতে হেল্প করবে, অনেক বেশি গ্লোয়িং করবে। থানাকা অনেক বেশি ভালো একটা প্রোডাক্ট। অ্যান্ড এটার প্রাইস মাত্র 260 টাকা, মাত্র 260 টাকায় ফর্সা হতে পারবে তোমরা। তারপরে আজকে স্টুডেন্ট কম্বো নিয়ে আসবো, একটা student day care combo. Student day care কম্বোর জন্য তোমরা এই দুইটা নাও, আগে দেখিনি। এই কম্বোটা ইউজ করলে পরে তোমার এই জাপান সাকুরার ফেস ওয়াশটা স্কিনের বাম্পস, অ্যাকনি ক্লিয়ার করতে অনেক বেশি হেল্প করে, স্কিনটাকে ব্রাইট করতেও হেল্প করে। অ্যান্ড এই সানস্ক্রিনটা ইউজ করলে পরে ইজি টু গো, তুমি স্কুল কলেজ যাওয়ার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। এই সানস্ক্রিনটা অনেক বেশি ভালো, দেখো এটা কোয়ান্টিটিটা কত বড়, এটা অনেক বেশি ভালো। এটা কোরিয়ান একটা সানস্ক্রিন। এই সানস্ক্রিনটা অনেক বেশি ভালো, হেল্পফুল ফেসের জন্য অ্যান্ড স্কিনটাকে অনেক বেশি ব্রাইটও লাগবে, হোয়াইট কাস্ট দিবে না। তোমরা এই কম্বোটা পেয়ে যাচ্ছ মাত্র 799 টাকায়, মাত্র 799 টাকায় এই সুন্দর একটা কম্বো পেয়ে যাচ্ছ। আচ্ছা, আমি এখন তোমাদের একটা জিনিস দেখাবো, হলো সিক্রেট পার্টসের অনেকেরই কালো থাকে বা ই থাকে, ওইটার জন্য একটা সোপে হয়ে যাবে। মাত্র 200 টাকার এই সোপটা নিলে পরে তোমার সিক্রেট পার্টসের সব যত কালো দাগ আছে সব চলে যাবে। সিক্রেট পার্টসে এটা ইউজ করলে পরে এটা অনেক বেশি হেল্পফুল। এই সোপটা এতটুকু একটা সোপ কিন্তু অনেক বেশি হেল্পফুল, এটা অনেক দিন চলে যাবে। তোমার মাত্র 200 টাকায় এই সোপটা পেয়ে যাচ্ছ। তারপরে আজকে দেখাবো অ্যাকনির জন্য ফেস ওয়াশ। অ্যাকনি অনেকেরই বেশি অ্যাকনি প্রবলেম আছে, অ্যাকনির কম্বোটাও আমি দেখাবো তোমাদের। অ্যাকনির কম্বোটার মধ্যে থাকবে হলো এই ফেস ওয়াশটা আর এই ফেস ওয়াশটা। তোমরা এখান থেকে যে কোনো একটা চুজ করে নিতে পারো, দুইটার কাজ একই রকম, কিন্তু একটা একটু বেশি ফাস্ট, একটা একটু স্লো। এটা হলো আগের ভার্সনটা, এটা পরের ভার্সনটা, কিন্তু দোনোটা অনেক বেশি হেল্পফুল। স্কিনে যাদের এই অ্যাকনির প্রবলেম আছে, ব্রণের প্রবলেম আছে, ব্রণ উঠে গেছে, তারা এটা ইউজ করলে পরে ব্রণ চলে যাবে, ব্রণ একদম ভিতর থেকে বের হয়ে হয়ে এটা বের হয়ে যাবে। এই ফেস ওয়াশটা পেয়ে যাচ্ছ মাত্র 360 টাকায়, মাত্র 360 টাকায় পেয়ে যাচ্ছ এই ফেস ওয়াশটা, মাত্র 360 টাকায় পেয়ে যাচ্ছ এই ফেস ওয়াশটা। আচ্ছা, এই ফেস ওয়াশটার সাথে তুমি যদি একটা কেটি নাইট ক্রিম নাও, এই নাইট ক্রিমটা নেওয়ার কারণে তোমার স্কিনটার যত দাগ আছে, যত ই আছে সব দূর হয়ে যাবে, ব্রণ অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে অ্যান্ড ম্যাস্তার প্রবলেমেরও অনেক বেশি সলভ পাবে। এই সোপটা ইউজ করলে পড়লে ম্যাস্তার অনেক বেশি হেল্পফুল হবে। এই ক্রিমটা এটা নিয়ে নিলে তোমার সুন্দর একটা কম্বো হয়ে যাচ্ছে। আচ্ছা, আমি এখন তোমাদের দেখাবো ফুল বডি হোয়াইটেনিং একটা কম্বো। ফুল বডি হোয়াইটেনিং একটা কম্বোতে পাচ্ছ তোমরা একটা বডি ক্রিম, প্রিমিয়াম স্যাফরনের একটা বডি ক্রিম পাচ্ছ, থাকছে একটা সাথে প্রিমিয়াম স্যাফরনের নাইট ক্রিম অ্যান্ড থাকছে হলো বায়োকোয়ার একটা face wash, papaya face wash. এই ফেস ওয়াশটা অনেক বেশি হেল্পফুল, যারা একবার ইউজ করবা এটা প্রেমে পড়ে যাবা, যারা একবার ইউজ করবে এটা প্রেমে পড়ে যাবে, এটা ডাইহার্ট ফ্যান হয়ে যাবা, এটার প্রতি পাগল, এটা ছাড়া চলতে পারবা না তারা একবার ইউজ করলে পরে। এই ফেস ওয়াশটা অনেক বেশি হেল্পফুল, অনেক বেশি ভালো অ্যান্ড স্কিনটাকে অনেক বেশি পিঙ্কিশ করে, স্কিনটা সুন্দর রাখে, স্কিনটা ফ্রেশ করে। এই কম্বোটা পেয়ে যাচ্ছ, এই তিনটা কম্বো একসাথে পেয়ে যাচ্ছ মাত্র 799 টাকায়, মাত্র 799 টাকায় এই সুন্দর একটা কম্বো পেয়ে যাচ্ছ। প্রিমিয়াম স্যাফরনের একটা কম্বো পেয়ে যাচ্ছ মাত্র 799 টাকা। আচ্ছা, আমি তোমাদের এখন হলো দেখাবো সাদা পরি কম্বো। সাদা পরি কম্বোটা অনেক বেশি ভালো। এই কম্বোটা ইউজ করলে পরে একটা কম্বোতেই তোমরা 7 দিনের মাধ্যমে শরীরটাকে 6 থেকে 7 শেড ফর্সা করতে পারবে অ্যান্ড ভিতর থেকে 3 থেকে 4 শেড ফর্সা করতে পারবে। অ্যালাইকের 8K night ক্রিমটা অনেক বেশি হেল্পফুল। এটা স্কিনের মরা চামড়া দূর করবে, স্কিনটাকে ব্রাইট করবে, স্কিনটাকে ভিতর থেকে 3 থেকে 4 শেড ফর্সা করবে। অ্যান্ড সবসময় একটা জিনিস খেয়াল রাখবা, আমার থেকে যদি না নাও, আমার থেকে নিতে হবে এরকম কোনো কথা না, অরিজিনালটা চুজ করে নিবা, ভালো করে দেখে নিবা যে অরিজিনাল কোনটা। যদি এরকম একটা গ্যারান্টি কার্ড থাকে তাহলে সেটা অরিজিনাল, অবশ্যই সেটা অরিজিনাল। ফেকটার মধ্যে এরকম কোনো গ্যারান্টি কার্ড দেওয়া থাকে না। অ্যান্ড এই যে ওই ক্রিমটা, ফেকটা ক্রিমটা একটু বড় থাকে, আর যেটা অরিজিনাল সেটা ক্রিমটা এরকম চাপা থাকবে, এইরকম থাকবে। অ্যান্ড এই যে এই জিনিসটা সব থেকে বেশি খেয়াল করে নিবা, এই জিনিসটা অনেকটাই থাকে সাদা থাকে, কিন্তু অরিজিনালটা কোনো সাদা থাকবে না, এরকম একটা লেখা থাকে। এই যে দেখো ক্রিমটা, ক্রিমের কালারটা দেখো, যেটা ফেক সেটার কালারটা একটু বেশি ইয়েলোশ ইয়েলিশ, কিন্তু এটার কালারটা বাটারের কালার, বাটারের কালার সব থেকে বেশি খেয়াল রাখবো। অ্যান্ড এটা অনেক তাড়াতাড়ি স্কিনের সাথে মিশে যায়। আর এটার সাথে ইয়েলো একটা ভিতরে ই পাচ্ছ, এটাও দেখে নিবা। অ্যালাইক অরিজিনাল চিনার উপায় হলো এই পদ্ধতিগুলো, যে আমি পদ্ধতিগুলো বললাম সেগুলোই হলো অ্যালাইক চিনার পদ্ধতি। আর হোয়াইট অরার এই সোপটা অনেক বেশি হেল্পফুল, স্কিনটাকে অনেক বেশি ব্রাইট করে, স্কিনটার যত ময়লা আছে, দাগ আছে, সানট্যান আছে দূর করে, অ্যান্ড অ্যাকনি সমস্যাও দূর করবে, ব্রণও দূর করবে। ব্রণের প্রবলেম যাদের আছে তারা এটা ইউজ করতে পারো। আর থানাকা সম্পর্কে আমি আর কিছু বলতে চাই না, থানাকা কি জিনিস তোমরা খুব ভালো জানো, এটার অনেক বেশি রিভিউ, কিন্তু সবাই অরিজিনালটা দেখে কিনবে। এই যে আমি বলে দিয়েছি এই জিনিসটা থাকলে সেটা অরিজিনাল, ফেকটার মধ্যে ওই রকম থাকে না, ফেকটার কালারটা একটু অন্যরকম। অ্যান্ড এই ফেস ওয়াশটা দেওয়া হয় না, কোম্পানি নতুন বানাইছে যেটার মধ্যে ফেস ওয়াশ দেওয়া হয়। আচ্ছা, আমি এখন দেখাবো বাদশা সিরাম। বাদশা সিরামটা অনেক বেশি ভালো। এই সিরামটা স্কিনটাকে 24K গোল্ডের মতো চকচক করাবে। এটার মধ্যে কোলাজেন থাকার কারণে স্কিনটাকে ব্রাইট করতে অনেক বেশি হেল্প করে। স্কিনের ব্রণ, কালো দাগ যা আছে স্কিনটাকে, অনেকের স্কিন আছে যে শুষ্ক হয়ে গেছে, অনেক বেশি ড্রাই হয়ে গেছে, এটা যদি ইউজ করো স্কিনটা অনেক বেশি গ্লাস স্কিন দিবে। গ্লাস স্কিন ইফেক্ট চাচ্ছ যারা, তারা ওসুফি নাও। ওসুফির এই প্রোডাক্টটা অনেক বেশি হেল্পফুল। একটা প্রোডাক্ট নিলে সুন্দর করে এক বছর চলে যাবে, এক বছর চলে যাবে। অ্যান্ড এটাকে আমি আজকে অফার প্রাইসে দিব, অফার প্রাইসে দিব মাত্র 999 টাকার এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছ, মাত্র 999 টাকায় ওসুফি পেয়ে যাচ্ছ। এইরকম কম প্রাইসে কেউই দিতে পারবে না। অ্যান্ড অরিজিনালটা দেখে নাও, এখানে অরিজিনালটা দেখে নাও, কিউআর কোড স্ক্যানটা দেখে নাও। অ্যান্ড দূর থেকে দেখো একটু গ্লেজ করছে, গ্লেজ করলে বুঝে নিতে পারবে সেটা ওসুফিটা অরিজিনাল আছে, ওসুফিটা অরিজিনাল আছে। ফেক প্রোডাক্ট কেউই কিনবা না, স্কিনটাকে নষ্ট করবা না, স্কিনটা অনেক বেশি ভালো রাখতে হবে। এখন আমি দেখাবো প্রিমিয়াম স্যাফরনের একটা সোপ। এই সোপটা অনেক বেশি হেল্পফুল করে স্কিনটাকে ব্রাইট করতে। এটা আমি একটা বডি কম্বোর সাথে নিয়ে এসেছি, এটা তোমরা ফেসে ইউজ করতে পারবে অ্যান্ড বডিতে ইউজ করতে পারবা। কেম্বোর একটা বডি ক্রিমের সাথে, এই বডি ক্রিমটার সাথে যদি তুমি এটা ইউজ করো স্কিনটাকে একদম 6 থেকে 7 শেড ফর্সা করে নিতে পারবে, 6 থেকে 7 শেড অ্যান্ড 2 থেকে 3 শেড ভিতর থেকে ফর্সা করে নিয়ে আসবে। এই বডি ক্রিমটা স্কিনটাকে অনেক বেশি স্মুথ অ্যান্ড সফট করে, আর এই সোপটা অনেক বেশি স্মুথ করে শরীরটাকে, শরীরটা ধরবে অ্যান্ড নরম সফট অ্যান্ড স্মুথ হয়ে যাবে। স্কিনে যত কালো দাগ আছে সব দূর হয়ে যাবে। স্কিনটা যে যে পার্টসগুলো তোমরা ফর্সা করতে চাচ্ছ, অ্যান্ড এইটাকে আমি আজকে অফার প্রাইসে দিব। এই দুইটাকে আমি, এই কম্বোটাকে আমি তোমাদের আজকে অফার প্রাইসে দিব। এইরকম কম প্রাইসে কেউই দিতে পারবে না, চ্যালেঞ্জ করে বলতে পারবো। অ্যান্ড অরিজিনাল প্রোডাক্ট, এটা একটা ভিয়েতনামের প্রোডাক্ট, এটা ভিয়েতনামের প্রোডাক্ট, এটা SBP 25 পর্যন্ত আছে, SBP 25 225 পর্যন্ত আছে। এটা অরিজিনাল পাচ্ছ। অ্যান্ড এটা ভিয়েতনামের প্রোডাক্ট। দেখো প্রোডাক্টে কিউআর কোড আছে, স্ক্যান করে নিতে পারবে তোমরা, কিউআর কোড স্ক্যান করে তারপর প্রোডাক্ট নিবে। তো আমি বলছি এই কম্বোটা দিয়ে দিব মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকায় তোমাদের এই সুন্দর একটা কম্বো দিয়ে দিব।
ঘরে বসে যে আপুরা ফেসিয়াল করতে চাও, ফ্রুট ফেসিয়াল করতে চাও, তারা নির্দ্বিধায় পাপায়া এই স্পা হোয়াইটেনিং ফেসিয়ালটা নিয়ে নিতে পারো। এটার মধ্যে 4টা স্টেপ আছে, এই স্টেপটা অনেক বেশি খেয়াল করলে পরে অনেক বেশি কাজ হয়ে যাবে, তোমার বাসায় বসে ফেসিয়াল হয়ে যাবে অ্যান্ড বাইরে যেতে হবে না। আর 499 টাকা তুমি বাসায় ফেসিয়াল করে নিতে পারতেছো অ্যান্ড এক দুইবার না, টানা 6 মাস ইউজ করতে পারবে। এটা টানা 6 মাস সুন্দর করে ইউজ করতে পারবে এর থেকে। অ্যান্ড অরিজিনাল, আমি সব অরিজিনাল প্রোডাক্ট সেল করি। দেখো আমার প্যাকেজিং সব প্রোডাক্টের, আমার ডেট সব কিছু ঠিক থাকে। আমি কখনো প্রোডাক্ট খুলে তারপর ইউজ করে তার সেটা সেল করে দিই না। অনেক সেলাররাই আছে ইউজ করে প্রোডাক্ট সেল করে দেয়, কিন্তু আমার কাছে এসব ই নেই। আমি তোমাদের আজকে দিয়ে দিব কোটা হেয়ার মাস্ক, কোটা ক্যারাটিন হেয়ার মাস্কটা আমি আজকে তোমাদের দিয়ে দিব অফার প্রাইসে। এরকম প্রাইসে কেউ দিতে পারবে? আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, কেউই দিতে পারবে না, কেউই না, কেউই না দিতে পারবে না। এই কোটা হেয়ার মাস্কটা অনেক বেশি হেল্পফুল, তুমি বাসায় বসে ক্যারাটিন স্পা করে নিতে পারবে। এটা স্মেলটা অনেক বেশি ভালো, একবার হেয়ারে দিলে পরে স্মেলের কারণে মানে পাশের মানুষের স্মেলে ক্রাশ খেয়ে যাবে, অনেক বেশি ভালো। এটা চুল পড়া কমাতে অনেক বেশি হেল্প করে অ্যান্ড হেয়ারটাকে অনেক বেশি সফট অ্যান্ড স্মুথ করে, হেয়ারটা অনেক বেশি সফট হয়ে যায়, 3 থেকে 4 দিন হেয়ার সফট থাকে। এটাকে আমি তোমাদের আজকে দিয়ে দিব অফার প্রাইসে। কোটার রিভিউ সবাই জানো অ্যান্ড আমি সব অরিজিনাল প্রোডাক্ট সেল করি, আমি কোনো ফেক প্রোডাক্ট সেল করি না। অরিজিনাল কোটা পেয়ে যাচ্ছ আমার কাছে মাত্র 899 টাকা, মাত্র 899 টাকা কোটা অরিজিনালটা পেয়ে যাচ্ছ। অনেকেই 1400-1500 টাকা সেল করে অনেক পেজ থেকে। আমি যখন প্রথমে ইউজ করতাম, যখন বিজনেস করতাম না, তখন আমি প্রথমে 1500 টাকা দিয়ে কিনছি, কিন্তু আমি যখন রিয়েল দামটা জানতে পারছি তখন আমি তোমাদের কাছে মাত্র 50 টাকা লাভে এটা ছেড়ে দিচ্ছি। মাত্র 50 টাকা লাভে আমি তোমাদের কাছে, কারণ আমি চাই আমার মতো সবার হেয়ার স্মুথ হোক, আমি চাই সবার হেয়ার আমার মতো, অ্যান্ড মাত্র 50 টাকা লাভে আমি তোমাদের কাছে এটা দিয়ে দিচ্ছি। এখন আমি তোমাদের দেখাবো হেয়ার, অনেকের বেশি হেয়ার ফল করে, তারপরে হলো চুল পড়া অনেক বেশি এখন ই হয়ে গেছে। তো চুল পড়া কমানোর জন্য একটা সিরাম নিলে পরে তোমাদের চুল পড়া কমে যাচ্ছে অ্যান্ড মাত্র 260 টাকা এই প্রোডাক্টটা নিলে পরে তোমার হেয়ার ফল কমে যাচ্ছে। হেয়ার ফলকে বলে দাও বাই বাই, হেয়ার ফলকে কি বলতে হবে? Bye bye. এই প্রোডাক্টটা নিলে পরে দেখো কতটা কোয়ান্টিটি আছে, তুমি সুন্দর করে 3 থেকে 4 মাস ইউজ করে নিতে পারবে। এটা হেয়ারটা একটা জিঞ্জার হেয়ার সিরাম, এই হেয়ার সিরামটা অনেক বেশি ভালো, হেয়ার ফল কমাতে অনেক বেশি হেল্প করে। এটা মাত্র 6 থেকে 7 দিনের মধ্যে হেয়ার ফল কমায়। এখন আমি দেখাবো একটা হেয়ার টনিক। এই হেয়ার টনিকটা অনেক বেশি হেল্পফুল। তো আমি এই হেয়ার টনিকটার কথা বলছি, এই হেয়ার টনিকটা অনেক বেশি হেল্পফুল। ভাইয়াদেরও চুল পড়ে, ভাইয়াদের চুল পড়ার কারণে আমি এইটা সাজেস্ট করব, তোমরা নির্দ্বিধায় এটা নিয়ে নিতে পারো। এটা লিসেন্সার একটা হেয়ার টনিক, এটা অনেক বেশি হেল্পফুল অ্যান্ড এটা থাইল্যান্ডের প্রোডাক্ট। দেখো এটা কেয়ার কোডটা দেখাও, এই যে কেয়ার কোডটা। অ্যান্ড এটা পুরো, এটার কোনো ফেক যে আছে এটা বোঝার কোনো দায় নাই, এটা ফেক কেউ বেরই করতে পারবে না, এটা ফেক, কিন্তু এটা অরিজিনাল প্রোডাক্ট। আমি ফেক কোনো প্রোডাক্ট সেলই করি না, আমি ফেক কোনো প্রোডাক্ট, ফেকগুলোর মধ্যে ইংলিশ লেখা থাকে, থাইল্যান্ড লেখা থাকবে না, থাইল্যান্ডের কোনো লেখা থাকে না, ইংলিশ লেখা থাকবে অ্যান্ড বাংলা লেখা থাকে, কিন্তু অরিজিনালটার মধ্যে কোনো ই লেখা থাকে না, বাংলা লেখা থাকে না, শুধু থাইল্যান্ডের ভাষায় লেখা আছে। এই হেয়ার প্রোডাক্টটা অনেক বেশি ভালো, এটা সুন্দর করে 5 থেকে 6 মাস চলে যাবে। এটাকেও আছে অফার প্রাইসে দিব মাত্র 280 টাকায়, মাত্র 280 টাকায় এটাকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। এখন লিপসের অনেক বেশি লিপস কালো, অনেক বেশি লিপসের প্রবলেম হচ্ছে, তাদের জন্য আমি সেক্সি পিঙ্কটা সাজেস্ট করব। সেক্সি পিঙ্কের আমার অনেক বেশি রিভিউ আছে, আমার কাস্টমাররা সেক্সি পিঙ্কের ফ্যান, যারা একবার নিচে রিপিটেড, আমার অনেক বেশি কাস্টমার। সেক্সি পিঙ্কটা অনেক বেশি ভালো, লিপসটাকে পিঙ্ক করতে হেল্প করে, লিপসটাকে একদম সফট অ্যান্ড স্মুথ রাখে। আর এই যে দেখো এটার ভিতরে কোয়ান্টিটিটা, এটা অনেক বেশি। অ্যান্ড অরিজিনাল চেনার উপায়, এই যে ফ্লাওয়ারটা আমি বারবার বলে দিচ্ছি, এই ফ্লাওয়ারটা দেখে সবাই নিবে। এটার অরিজিনাল চেনার উপায় হলো এইটা, এই যে কিউআর কোড আছে এখানে, আর এই যে এই ফ্লাওয়ারটা ধার ধার থাকলেই সেটা অরিজিনাল প্রোডাক্ট। এখন আমি বলছিলাম তোমাদের লিপস্টিক দেখাবো, মাত্র 90 টাকায় আজকে লিপস্টিক দেখাবো, মাত্র 90 টাকায়, মাত্র 90 টাকায় আজকে লিপস্টিক দেখাবো। লিপস্টিকের অনেকগুলো শেড অ্যাভেলেবেল আছে, বিউটি গ্লেজের এই লিপস্টিকগুলো অনেক বেশি ভালো, মাত্র 90 টাকায় এই লিপস্টিক। এগুলো সোয়াচ যদি চাও তোমরা আমি দিয়ে দিতে পারবো, এখানে নাম্বার শেডগুলো দেওয়া আছে, তোমরা একটু দেখে নাও, যার যার যেটা পছন্দ তোমরা গুগল থেকেও নিতে পারো, অ্যান্ড আমিও তোমাদের সোয়াচ দিয়ে দিব। অনেক বেশি ভালো, মাত্র 90 টাকায় লিপস্টিক পেয়ে যাচ্ছ, মাত্র 90 টাকায়, মাত্র 90 টাকায় লিপস্টিক পেয়ে যাচ্ছ তোমরা। তারপরে আমি দেখাবো আজকে আই ম্যাজিকের কিছু লিপস্টিক। I ম্যাজিকের লিপস্টিকগুলো এখনই সোয়াচ দেখিয়ে দিব। আই ম্যাজিকের লিপস্টিকগুলো এখানে আছে আমার কাছে, অনেকগুলো শেড আছে। নুড শেডের মধ্যে যারা চাও, নুডের মধ্যে যারা চাও দেখিয়ে দিচ্ছি। এই যে নুডের মধ্যে যারা চাও, এই কালারটা অনেক বেশি অস্থির। এইটার শেডটা হলো তোমার 21, 51। তারপরে সবগুলা শেড আমার কাছে অ্যাভেলেবেল আছে, যেটা অর্ডার করবে সেটাই পেয়ে যাবে। কিন্তু নুড শেডের মধ্যে এই শেডগুলো অনেক বেশি ভালো, অনেক বেশি ভালো। এই যে দেখো অনেক বেশি ভালো শেডগুলো। এটা নুড শেড, যে কোনো ডার্ক একটা লিপ লাইনার লাগে। এটা হলো 04, 05ও অ্যাভেলেবেল আছে আমার কাছে। এটা হলো 04, 04। এই কালারটা অনেক বেশি ভালো, এটা অনেক বেশি হেল্পফুল। তারপরে আমি আজকে গিভমি মোকা, এই দেখো একটা ডার্ক স্কিন টোন, সব স্কিন টোনের আপুরাই এটা ইউজ করতে পারবে গিভমি মোকাটা। এটা তো আমার কাছে সোয়াচ, এই জন্য এটার কালারটা আমার প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি তোমাদের দেখাবো পিঙ্ক ফ্ল্যাশের লিপস্টিক। পিঙ্ক ফ্ল্যাশের অনেকগুলো শেড অ্যাভেলেবেল আছে, আমি জাস্ট একটা সোয়াচ দেখাচ্ছি। এগুলো কত বেশি, কত বেশি পিগমেন্টেড অ্যান্ড কত বেশি ম্যাট, এটা অনেক বেশি ভালো। এই শেডটা হলো P03, P03। এটার অনেকগুলো শেড অ্যাভেলেবেল আছে, শেডগুলো পিকচার দিয়ে দিব। দেখো এটা একটা টিয়া কালারের শাড়ির সাথে পরলে অনেক বেশি ভালো লাগবে, টিয়া কালারের শাড়ির সাথে পরলে অনেক বেশি ভালো লাগবে। দেখো কালারটা জাস্ট ওয়াও, আমার এটা অনেক বেশি ফেভারিট কালার। পিঙ্ক ফ্ল্যাশের এই লিপস্টিকটার কালার অনেক বেশি ফেভারিট আমার।
অ্যান্ড পিঙ্ক ফ্ল্যাশের লিপস্টিক পেয়ে যাচ্ছ মাত্র 110 টাকায়, মাত্র 110 টাকায় পেয়ে যাচ্ছ পিঙ্ক ফ্ল্যাশের লিপস্টিক। অ্যান্ড বিউটি গ্লেজের লিপস্টিক পেয়ে যাচ্ছ মাত্র 90 টাকায়, মাত্র 90 টাকায় পেয়ে যাচ্ছ পিঙ্ক ফ্ল্যাশের লিপস্টিক। পিঙ্ক ফ্ল্যাশের ফাউন্ডেশন আছে মাত্র 250 টাকায় পিঙ্ক ফ্ল্যাশের ফাউন্ডেশন পেয়ে যাচ্ছ। পিঙ্ক ফ্ল্যাশের ভাইরাল লুজ পাউডারটা আছে, পিঙ্ক ফ্ল্যাশের যত কিছু লাগবে সব আছে। অ্যান্ড তোমাদের বলছিলাম একটা মাস্কারা দেখাবো, মাত্র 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 230 টাকায় এইরকম মাস্কারা পাইতাছো। জাস্ট বলো ওয়াও, জাস্ট বলো ওয়াও। ববের এই মাস্কারাটা ইউজ করলে তোমাদের আইল্যাশের ইউজ দরকার হবে না, আইল্যাশের নিডই হবে না, এত বেশি ভালো, এত বেশি ভালো এই মাস্কারাটা, আইল্যাশ লাগবে না। এটা বড় বড় মাস্কারার সাথে কম্পেয়ার করে, লাভ এক্সট্রিমের সাথে কম্পেয়ার করে এই মাস্কারাটা অনেক বেশি ভালো। এখন একটা ভাইরাল কাজল দেখাবো, যে কাজল দিলে পরে তোমার 24 ঘন্টার মধ্যে চোখ থেকে যেমনি ডলা মারলে পরে কাজল চলে যায় না, সেটা যাবে না, আমি বললাম গ্যারান্টি দিয়ে বললাম যাবে না। এই যে দেখো এটার ফিনিশিংটা জাস্ট দেখো কত ভালো, কত কালো, কত সুন্দর, দেখছো? এই কাজলটা অনেক বেশি হেল্পফুল, অনেক বেশি সুন্দর, ওয়াটারপ্রুফ একটা কাজল, ওয়াটারপ্রুফ একটা কাজল পেয়ে যাচ্ছ। তারপরে আমার কাছে আছে হান্ডিয়ানি লিকুইড ব্লাশ। এটা হলো শি গ্ল্যামের সাথে কম্পেয়ার করে এই ব্লাশটা অনেক বেশি ভালো অ্যান্ড দেখতে অনেক বেশি কিউট। এই ব্লাশটা দিলে চিক্সটা অনেক বেশি সুন্দর লাগে। এটার অনেকগুলো শেড অ্যাভেলেবেল আছে। এই যে, এই যে কত বেশি স্মুথ এটার কালারটা দেখো, এটা লিপসে ইউজ করা যাবে সুন্দর করে, এটা অনেক বেশি ভালো। হান্ডিয়ানের এই ব্লাশটাও পেয়ে যাচ্ছ অফার প্রাইসে। এই ছোট মাস্কগুলো, এই মাস্কগুলো পেয়ে যাচ্ছ মাত্র 60 টাকায়, মাত্র 60 টাকায় এই মাস্কগুলো পেয়ে যাচ্ছ। অ্যান্ড এই মাস্কগুলো পেয়ে যাচ্ছ মাত্র মাত্র 70 টাকায়, মাত্র 70 টাকায় জোজোর এই এগ মাস্কগুলো পেয়ে যাচ্ছ। অ্যান্ড এগুলা পেয়ে যাচ্ছ এগ মাস্কগুলো, ফোকলোরের এগ মাস্ক, এগুলো পেয়ে যাচ্ছ মাত্র 60 টাকায়। একটা লিপস্টিক সেট নিয়ে নিলে তোমার সব হয়ে যাবে। যাদের এখন চলছে ব্রাইডাল সিজন, ব্রাইডরা এটা নিতে পারো, সব ড্রেসের সাথে হেল্প হবে। হানিমুন লিপস্টিক সেট নিয়ে নাও একটা, হানিমুনে যাবা, সুন্দর একটা লিপস্টিক সেট লাগবে না, তাহলে এই লিপস্টিক সেটটা নিয়ে নাও। ডার্ক নোট সব কালার আছে অ্যান্ড সব ড্রেসের সাথে এটা পরলে পরে ভালো লাগবে, ম্যাচ করে করে লাগাতে পারবে। এই লিপস্টিক সেটটা আজকে দিয়ে দেবো অফার প্রাইসে মাত্র 699 টাকায়, মাত্র 699 টাকায় এই লিপস্টিকটা অফার প্রাইসে দিয়ে দিব। অ্যান্ড এটার ছোটটাও আছে, এটার এ শেডটা আছে। এখন আমার কাছে বিটা স্টক আউট হয়ে গেছে, বিটা অনেকগুলো আনছিলাম বাট স্টক আউট হয়ে গেছে। এটার বি শেডটা আছে, বি শেডটার পিকচার আমি দিয়ে দিব। এটার একটা বাহিরের লিপস্টিক সেট। অনেকে এখন লিকুইড হাইলাইটার খুঁজো, এই লিকুইড হাইলাইটারটা অনেক বেশি সুন্দর, স্কিনটাকে অনেক বেশি ফ্ললেস লাগে, মেকআপ লুকটা অনেক বেশি ফ্ললেস লাগে অ্যান্ড এটা অনেক বেশি পিগমেন্টেড। এটা ওয়াটারপ্রুফ একটা লিকুইড হাইলাইটার, এটা অনেক বেশি সুন্দর, স্কিনটা অনেক বেশি গ্লোয়িং লাগে। তারপরে পেয়ে যাচ্ছ আজকে অফার প্রাইসে, অফার প্রাইসে পেয়ে যাচ্ছ আজকে সেটিং স্প্রে। এই সেটিং স্প্রেটা দিয়ে দিব মাত্র 80 টাকায় তোমাদের। আজকে এই সেটিং স্প্রেটা দিয়ে দিব মাত্র 80। সুদিং জেলটা নিয়ে নিতে পারো, এই সুদিং জেলটা অনেক বেশি ভালো অ্যান্ড অনেক বেশি হেল্পফুল। এই সুদিং জেলটার ডেট আছে 27 সাল পর্যন্ত। এটা অরিজিনাল একটা প্রোডাক্ট। এটা স্কিনটাকে smoothing, brightening, whitening and moisturising করতে হেল্প করে। এটা 99% স্কিনটাকে ময়শ্চারাইজ করবে। পিস জেলির এই ডাক্তার মিনারের এই সুদিং জেলটা অনেক বেশি হেল্পফুল। এটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছ মাত্র 390 টাকায়। 390 টাকা অফার প্রাইসে এই সুদিং জেলটা পেয়ে যাচ্ছ। এই যে দেখো, এই ফেসিয়াল কিটটা অনেক বেশি ভালো। এখানে দুইটা স্ক্রাব, দুইটা ম্যাসেজ ক্রিম, দুইটা জেলি পেয়ে যাচ্ছ। এখানে ড্রাগনের একটা জেলি আছে অ্যান্ড 24K গোল্ডের একটা জেলি আছে। এই জেল দুইটা অনেক বেশি ভালো, স্কিনটাকে অনেক বেশি স্মুথ করতে হেল্প করে অ্যান্ড ব্রাইট করতে। মরা চামড়া যাদের আছে তারা দূর হবে। এইটা অনেক পেজে 500-600 টাকায় সেল করে, কিন্তু আমি তোমাদের অফার প্রাইসে দিয়ে দিব এইটা মাত্র 290 টাকায়। এইটা দিয়ে দিচ্ছি তোমাদের মাত্র 290 টাকায় এটা দিয়ে দিচ্ছি। এখন কিছু লিপ টিন্ট দেখাবো। এই পিমির এই লিপ টিন্টগুলো অনেক বেশি সুন্দর, আমি সেই দিন লাইভেও দেখাইছি। এইগুলা নিলে পরে একদম লিপস্টিকের মতো। মাত্র 110 টাকায় এই তোমাদের সুন্দর লিপ টিন্টটা দিয়ে দিচ্ছি। দেখো দেখতে কত কিউট। জুস খাবা এটা দিয়ে, সুন্দর করে জুস খাবা। এই লিপ টিন্টটা অনেক বেশি ভালো। এটা এই যে দেখো, এটা কালারটা, এটার অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, কালার চুজ করে নিতে পারবে। এই যে জাপান সাকুরার এই স্কিন সেটটা, স্কিন কেয়ার সেটটা অনেক বেশি হেল্পফুল। এই স্কিন কেয়ার সেটটা যারা নিবা এটার ফ্যান হয়ে যাবা। এটা টিনেজ আপুদের জন্য, স্টুডেন্ট আপুদের জন্য অনেক বেশি হেল্পফুল। এটা যারা নিতে চাও, যাদের স্কিনটা কালো হয়ে যাচ্ছে, হুট করে স্কিনে বাম্পস দেখা দিছে, ব্রণের প্রবলেম আছে, তারা নিতে পারো। এটাতে একটা ক্লেনজার, একটা টোনার, একটা সিরাম, একটা আই ক্রিম এন্ড একটা এসেন্স ক্রিম আছে। এইটা একটা কম্বো নিলে পরে তোমার হয়ে যাচ্ছে অ্যান্ড ব্র্যান্ডেড একটা কম্বোতে তোমাদের সব হয়ে যাচ্ছে। ফেসটাকে অনেক বেশি ক্লিন করবে। এখানে এটার উপকারিতা সবকিছু দেওয়া আছে অ্যান্ড এটা লেখা আছে কিভাবে কোনটা কি ইউজ করতে হবে। এটার আই ক্রিমটার ফ্যান হয়ে যাবে যদি একবার নয়, এটার আই ক্রিমটা অনেক বেশি ভালো, স্কিনের ডার্ক সার্কেল কমাতে অনেক বেশি হেল্প করে। এটা আমি তোমাদের আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 980 টাকায়। মাত্র 980 টাকায় তোমাদের অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। বেশি স্কিনটার থেকে চামড়া উঠে তারা স্ক্রাবটা ইউজ করতে পারো। ফুজিয়ানের অ্যাপ্রিকট স্ক্রাবটা ইউজ করলে স্কিনটা 1 থেকে 2 শেড ফর্সা হবে, স্কিনটা অনেক বেশি নিট অ্যান্ড ক্লিন লাগবে, স্কিনটার সব কিছু ঠিক লাগবে। এই স্ক্রাবটা অনেক বেশি ভালো। এটা থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, এটা ইউজ করে দেখো নাই একবার ফ্যান হয়ে যাবে এটার। এটার মধ্যে অশান সল্ট আছে, এটার মধ্যে সল্ট আছে। সল্ট থাকার কারণে স্কিনটা ভিতর থেকে ডিপলি ক্লিন করে নিয়ে আসে, ডিপলি ক্লিন করে নিয়ে আসবে। এটা ফুল বডিতে ইউজ করতে পারবে অ্যান্ড ফেসে ইউজ করতে পারবে। এটাকেও আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 360 টাকায়। এই সানস্ক্রিনটা অ্যান্ড এই পাউডারটা ইউজ করলে পরে তোমার শর্টকাট একটা মেকআপ লুক হয়ে যাবে অ্যান্ড স্কিনটা অনেক বেশি ফ্রেশ লাগবে সারাদিন, ওয়াটারপ্রুফ, সারাদিন একটা ছোট্ট এই দুইটা নিয়ে নিলেই হয়ে যাবে। এগুলো অফার প্রাইসে পেয়ে যাচ্ছ। এটা মাত্র 250 টাকা এই সানস্ক্রিনটার প্রাইস অ্যান্ড এটা পেয়ে যাচ্ছ মাত্র 280 টাকায়, মাত্র 280 টাকায়। এই বিবি পাউডারটা, পিঙ্কিশ গ্লোটা অনেক ভালো অ্যান্ড বিবি পাউডারটা, যারা বিবি পাউডার ইউজ করতে চাও, বিবি ক্রিম ইউজ করতে চাও না, শুধু powder, fair and lovely snow বা যে কোনো ক্রিম, সানস্ক্রিনের উপরে এটা ইউজ করতে পারবে। এগুলো পেয়ে যাচ্ছ মাত্র 280 টাকায়, মাত্র 280 টাকায় পেয়ে যাচ্ছ এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। তারপরে রয়েছে তোমাদের জন্য আপুরা লিপ লাইনার। আমাদের কাছে আই ম্যাজিকের তুমি সকল ধরনের প্রোডাক্ট পাবে। আই ম্যাজিকের এখানে আছে ব্লাশ, I ম্যাজিকের মাস্কারা, I ম্যাজিকের দুই রকমের মাস্কারা, I ম্যাজিকের যা লাগবে সব আছে। I magic beauty glazed pink ফ্ল্যাশের যা লাগবে তোমাদের আমাদের কাছে সব আছে, সব কিছু পাবে। এখন থেকে আমি নতুন শিপমেন্ট আসছে অ্যান্ড নতুন নতুন আরও মেকআপ প্রোডাক্ট দেখাবো তোমাদেরকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবে সবাই, ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ।